আব্বা গরিব মানুষ, রিক্সা চালায়, বাবার বাড়ি কুড়িগ্রাম, মা মারা যাওয়ার পর ঢাকা শহরে আসছে, বড় কষ্ট করে আমাদের দুইটা ভাইকে হাফেজ বানাইছে। আমরা আপন দুইটা ভাই একই সাথে হেফজ নিলাম, মাত্র এক বছরে টোটাল 30 পারা আমাদের সিনায় আল্লাহ ঢুকাইয়া দিয়েছে। টিউনো সাহেব তাকিয়ে আছে, এটা কিভাবে সম্ভব? স্থানীয় বড় বড় দামি মানুষ প্রশ্ন করলো, এটা কিভাবে সম্ভব? এত অল্প বয়সী বাচ্চা, মাত্র 13 থেকে 14 বছর, এদের সিনার ভিতরে 30 পারা কোরআন এক বছরে কেমনে জমা হয়? পাশে এক শাইখুল হাদিস বলতে আছে, খবরদার, আল্লাহ পাক যদি অন্ধ সিনার ভিতরে 30 পারা ঢুকাইতে পারে, যাদের চোখ আছে 3 মাসে এদের সিনায় আল্লাহ কোরআন ঢুকায়। আল্লাহু আকবার। প্রশ্ন করা হইল, তোমরা কি পারবা এত বড় মসজিদে খতমে তারাবি পড়াইতে? বড় বাচ্চাটা বলল, হ্যাঁ আমি পারবো ইনশাআল্লাহ, 30 পারা কোরআন আমাদের সিনায় জিন্দা আছে। স্পষ্ট মনে আছে, এইভাবেই বলতেছিল, বাচ্চা মানুষ কথার সাইজ বোঝে না, বলেই ফেললো 30 পারা কোরআন আমাদের সিনায় জিন্দা আছে। ইমাম সাহেব প্রশ্ন করলো, একটু তেলাওয়াত করে শোনাও, একটু তেলাওয়াত করে শোনাও, শুনতে চাই তোমার আওয়াজটা কেমন, তোমাদের পড়ার স্টাইল কেমন। তখন ওই বাচ্চা দুইটার ছোট বাচ্চাটা বলতে আছে, প্রশ্ন করলেন, আপনি আমাকে বললেন যে তেলাওয়াত করে শোনাইতে, বললেই তো আপনারা নেবেন না, আপনারা প্রশ্ন করেন, আমরা দুই ভাই উত্তর দেওয়ার প্রস্তুত আছি। সবাই একজন আরেকজনের দিকে তাকিয়ে আছে, এটা কিভাবে সম্ভব? এক পৃষ্ঠা কবিতা মানুষ মুখস্থ করতে পারে না, দুই লাইন কবিতা মুখস্থ বেশি দিন থাকে না, অথচ এত বড় একটা কোরআন ওই শিবানী মহাগ্রন্থ লাউহে মাহফুজ থেকে নাজিল হয়েছে। এই কোরআনটা কিভাবে সম্ভব? এভাবে ওপেনে বলতে পারে যে প্রশ্ন করেন আর আমরা জবাব দিব। আল্লাহু আকবার। এবার তাদেরকে বলা হইল, প্রশ্ন পরে আগে তোমাদের মন মতো তেলাওয়াত করো। বড় সন্তানটা সূরা বানি ইসরাইল শুরু করলো, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর।
আরে আমার গলা তো তেমন ভালো না। ওরা যখন তেলাওয়াত শুরু করলো, এমন কোন মানুষ নাই যারা চোখের পানি টিস্যু দিয়া মুছে নাই। স্থানীয় বড় দামি মানুষগুলা, শিল্পপতিরা বসা ছিল, চোখের পানি মুছলো আর বলল, এই পড়াটা আমরা বাইতুল্লাহ শুনেছিলাম। ওরা যখন তেলাওয়াত করে, মনে হইতেছে মদিনার ইমাম সাহেব পড়তেছে। এবার মুহাদ্দিস সাহেব প্রশ্ন করলো, যেই জায়গায় প্রশ্ন করে পৃষ্ঠা পুরা ঠেকায়া দেয়, কোথাও আটকাইতে পারে না, পারা ঠেকায়া দেয়, একটা জায়গায় আটকাইতে পারে নাই। সবাই সিদ্ধান্ত নিয়েছে আর ইন্টারভিউ দরকার নাই। এবার